But I think it'll be good enough.
পাকিস্তানকে একশো চৌত্রিশ রানের টার্গেট দিয়ে প্রথম দুই ওভার টাইট বোলিং করে শ্রীলঙ্কা। তবে তৃতীয় ওভারেই জ্বলে উঠে পাকিস্তান।
That one's full again and been
তৃতীয় ওভারে পাকিস্তান দুই ছয় এক চারে সংগ্রহ করে আঠেরো রান। পাওয়ার প্লের শেষ ওভারে মহেশ থিকসানার জোড়া উইকেট শিকার।
Tries to catch it. And
Sahibzada Farhan পনেরো বলে চব্বিশ ও ফখর জামান আউট উনিশ বলে সতেরো রানে। পাওয়ার প্লের ছয় ওভারে পাকিস্তান তোলে দুই উইকেটে আটচল্লিশ run.
I love it. Oh, he's got it.
Lankan spin ঘূর্ণিতে সাত রান তুলতে পাকিস্তান হারায় আরও দুই উইকেট। সাইম আইয়ুব তিন বলে দুই ও অধিনায়ক সালমান আলী আগার আউট ছয় বলে পাঁচ রান।
Chopped away for four.
দশ ওভার শেষে পাকিস্তান স্কোরবোর্ডে তুলে চার উইকেটে একাত্তর রান। বাকি দশ ওভারে তখন পাকিস্তানের জয়ের জন্য দরকার তেষট্টি run.
Oh, he cleaned him up.
Mohammad হারিসও টিকতে পারেননি বেশিক্ষণ, ফিরে যান এগারো বলে তেরো রান করে। দলীয় আশি রানে পাকিস্তানের পঞ্চম উইকেটের পতন।
out of boundary for seventeen balls.
Mohammad Nawaz Hussain তালাতকে সাথে নিয়ে ষষ্ঠ উইকেট জুটিতে শক্ত প্রতিরোধ করে। পনেরো ওভার শেষে পাকিস্তানের সংগ্রহ পাঁচ উইকেটে একশো পাঁচ রান।
Sliced away for six.
শেষ তিরিশ বলে পাকিস্তানের দরকার ছিল তিরিশ রান। মোহাম্মদ নওয়াজ চামিরার আঠেরোতম ওভারে তিন ছক্কা মারায় পাকিস্তান বারো বল হাতে রেখেই পাঁচ উইকেটে ম্যাচ জয়লাভ করে।
Downtown, could be out. Six runs.
Mohammad Nawaz অপরাজিত চব্বিশ বলে আটত্রিশ রান ও হুসেন তালাত তিরিশ বলে বত্রিশ রান। মাহিশ থিকসেনা চার ওভার চব্বিশ রানে দুই উইকেট।
In the air, out.
এর আগে শ্রীলঙ্কা টস হেরে শুরু থেকেই উইকেট হারায়। পাকিস্তানি বোলারদের বোলিং তোপে ধারাবাহিক উইকেট হারায় শ্রীলঙ্কা। পাওয়ার প্লের ছয় ওভারই তেপ্পান্ন রানে হারায় তিন উইকেট।
Another one.
সাত দশমিক তিন ওভারে আটান্ন রানে পাঁচ উইকেট হারিয়ে ব্যাটিং বিপর্যয়ে পড়ে শ্রীলঙ্কা। তবে কামিন্দু মেন্ডিস ও অনিন্দু হাসারাঙ্গা কিছুটা প্রতিরোধ করে।
Bowled.
দলীয় আশি রানে হাসারাঙ্গা পনেরো রান করে ফিরে যায়। কামিন্দু মেন্ডিসের চুয়াল্লিশ বলে পঞ্চাশ রানে ভর করে বিশ ওভার শেষে শ্রীলঙ্কার সংগ্রহ আট উইকেটে একশো তেত্রিশ রান।